আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি কি জানেন আপনার ইমো আইডি প্রোফাইলের মধ্যে কে কে ভিজিট করছে? যদি আপনি না জেনে থাকেন আপনার ইমো আইডির প্রোফাইলের মধ্যে কে কে ভিজিট করছে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। ফার্স্ট অফ অল আপনাকে ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে। ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর নিচের দিকে প্লাস আইকনের উপর ক্লিক করবেন।
এবার এখান থেকে মোর অপশনের উপর ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি প্রোফাইল নেম বা আপনার প্রোফাইলের উপর ক্লিক করবেন।
তারপর আপনার ইমো আইডির প্রোফাইলটা ওপেন হবে। এখানে আপনি উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন একটা বেল আইকন রয়েছে, যেটা ডান থেকে বাম দিকে অথবা বাম থেকে ডান দিকে ক্রমান্বয়ে দুলতেছে। তো আপনি এখানে বেল আইকনটির উপর ক্লিক করবেন। তারপর এখানে উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন রিসেন্ট ভিজিটর্স, তার নিচে দেখতে পারবেন লাস্ট 7 ডেজ, যার মানে হচ্ছে গত 7 দিনে আমার প্রোফাইলটা কে কে ভিজিট করছে। গত 7 দিনে আমার প্রোফাইলটা ভিজিট করছে একজন, তার জন্য এখানে একজনের প্রোফাইলটা দেখাচ্ছে।
এখানে দেখাচ্ছে 2 পিপল ভিজিট, যার মানে হচ্ছে গত 30 দিনে আমার প্রোফাইলটা দুইজনে ভিজিট করছে এবং সেই প্রোফাইলগুলো উপরে শো করছে। তো এভাবে খুব সহজে আপনি চেক করে নিতে পারবেন আপনার ইমো আইডির প্রোফাইলটা কে কে ভিজিট করছে।